হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে বেশ কিছু ছাতা দেখতে পাচ্ছেন, আর নিচেও ছাতা আছে বেশ কয়েকটা। ছাতার মধ্যে আমি কিছু অটো অফ অন মানে অটো ক্লোজ ছাতা দেখাবো, যেটা কিনা এক টিপে এরকম ভাবে অন হয়ে যায় এবং আর এক টিপ দিলেই অটো অফ হয়ে যায়। এই ছাতারই বড় এবং ছোট আছে আমাদের কাছে, যেটা কিনা আপনারা জানেন না। অনলাইনে যদি কেউ ছাতা দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের কাছে ছয়শো, সাতশো, আটশো টাকা করে নিচ্ছে, কিন্তু আসলে আমরা সরাসরি ডিস্ট্রিবিউটর তো, যার কারণে আমরা আজকে অরিজিনাল রেটটা আপনাদেরকে বলে দেবো। আচ্ছা, এই ছাতাগুলো অটো অফ অন সব থেকে বড় ছাতা যেটা, সেটা কিনা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। আপনি একটা ডেলিভারি চার্জে অনেক নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমি ছোট আর একটা ছাতা দেখাবো। আসলে এর এক সাইজ ছোট, হ্যাঁ, আপনি দেখলেই হয়তো বুঝতে পারবেন ছোট আর বড়। এই ছাতাটা কিন্তু সচরাচর আপনারা মার্কেট থেকে যে ছাতা কিনে থাকেন সেই ছাতার মতো। তো এইটা আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনাদের কাছ থেকে নিচ্ছি। এটাও কিন্তু অটো অফ অন, মানে এক টিপে অন হবে, এক টিপে অফ হবে। তো এরপরে আমি অফ অনের আর একটা ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। এই ছাতাটা অটো অফ অন ছাতা, এটা কিন্তু সরাসরি চায়না থেকে আমাদের কাছ থেকে আসছে, বাংলাদেশের কোনো হাতের ছোঁয়া নেই। বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ছাতাও কিন্তু অটো অফ অন। দেখেন এখানে বেশ কয়েকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এরকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা এই ছাতাও কিন্তু চারশো পঞ্চাশ টাকায় নিতে পারেন, একশো বিশ টাকা মাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। আর একটা ছাতা দেখাচ্ছি যেটা চায়না ট্রান্সপারেন্ট ছাতা। এই ছাতাটা কিন্তু লেডিস ছাতা, আমি এটাও কিন্তু দেখালাম লেডিস ছাতা। এই ট্রান্সপারেন্ট ছাতা এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ছাতাগুলো অনেক সুন্দর, এখানে কিন্তু চায়না ফেব্রিক্স দেওয়া, দেখেন সবকিছু দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, আর উপরে সুন্দর একটা ডিজাইন দেওয়া, বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে। যা কেউ যদি নিতে চান, বেশি কথা বাড়াবো না, অনলি একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর তারপরে আপনার চারশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা ছাতা দেখালাম, এগুলো নিতে পারেন। তারপরেও যদি কেউ অনেক ধরনের ছাতা নিতে চান, যেমন ব্যাগ ছাতা আছে, এগুলো নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ছাতা। তারপরে বিএমডাব্লিউর এমনি ছাতাগুলো, আটশিকের যে ছাতাগুলো আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেন মাত্র সাড়ে তিনশো টাকা এই ছাতাগুলো। তারপরে যদি আপনারা মনে করেন এই ধরনের বাংলা ছাতা নেবেন, নিতে পারবেন, কিন্তু এগুলো নিয়ে তো লাভ হবে না, এগুলো আশপাশের দোকান থেকে নিতে পারবে। রহমান কোম্পানির অনেক ধরনের ছাতা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শঙ্করের ছাতা নিতে চাইলে সেটাও নিতে পারবেন, যেটা ইচ্ছা নিতে পারবেন। শঙ্করের ছাতা মাত্র চারশো টাকায়। আপনি দেখেন তো আপনার আশপাশের দোকান বা কোনো অনলাইনে এত কম দামে বিক্রি হয় কিনা। একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সালাম আলাইকুম।